দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গতদিন আমি আমাদের দেখিয়েছিলাম আপনাদেরকে এই DJI mini 4 Pro Combo Plus যে ড্রোনটি, এটি আনবক্স করে আপনাদের সামনে দেখিয়েছিলাম। তো আজকে আমি এটি ফ্লাই করব আপনাদের সঙ্গে নিয়ে। তো চলুন আমরা দেখি কিভাবে কি কি প্রসেসিংয়ে করা যায়। আপনারা যারা নিয়মিত ফ্লাই করেন তারা তো জানেনই, আর যারা নতুন ফ্লাই করতে যাচ্ছেন আশা করি ভিডিওটি আপনাদের উপকারেই দিবে। তো প্রথমে আমরা এই লকটি খুললাম। অ্যাট ফার্স্ট আমরা নিচের যে ইটি আছে, পাখাটি আছে, নিচের পাখাটি আগে খুলবো, তারপর হচ্ছে উপরের পাখাটি খুলবো। একটু লক হয়ে আছে ফার্স্ট, দেন হচ্ছে আমরা এইটাকে খুলবো সেম পলিসিতে। এই যে পরেরটা এই পাশ থেকে এই খুললাম, দেন এই ব্যাটারিটি আমি ভেতরে ভরে রেখেছি। আর হচ্ছে যে এখন ক্যামেরাটা ওপেন করবো। এই যে এখানে লকটি আছে, এই যে লকটি টান দিলে এই খুলে গেল, এই গেল। এখন আমরা রিমোটের সঙ্গে এটি কানেকশন দিব। যে কোনো DJI-তে আপনারা দেখবেন যে ডবল প্রেস, যেটি ফার্স্ট প্রেস হচ্ছে আপনার যে সিঙ্গেল প্রেস করে এই ডবল প্রেস করে রাখলে ওপেন হয়ে গেল। এরপর হচ্ছে যে আপনার সেম এটিও এখানে রাখলাম। এবার হচ্ছে আপনার এখন রিমোটটিও আমরা first press, second press open হচ্ছে, দেখতে পাচ্ছেন। একটু সময় নিচ্ছে আমাদের ওপেন হতে। এখানে আপনাদের ওপেন হতে হতে বলে রাখি, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কয়েকটা মুড আছে। এন মুড মানে নর্মাল মুড, এস মুড মানে স্পোর্টিক মুড, যেটি হচ্ছে ফাস্টভাবে চলার জন্য, এবং সি মুড মানে হচ্ছে সিনে মুড, যেটি দিয়ে আপনারা এখান থেকেও এটি নিয়ন্ত্রণ করতে পারেন, আবার এখান থেকেও নিয়ন্ত্রণ করা যায়। এই যে এখানে যেটি আছে আমি এখন এটিকে এই সি মুডে দিয়ে দিলাম, মানে সিনে মুড। এই যে দেখছেন এখানে হচ্ছে রেকর্ড বাটন, এটা দিলে রেকর্ড হবে, আবার এটা দিলেই রেকর্ড মোড বন্ধ হবে। অটো ফোকাস এফ দেওয়া আছে, মানে অটো ফোকাসে আপনার এটা চলবে। আর এখানে যে অপশনগুলো দেওয়া আছে, বা কেলভিন দেওয়া আছে, 4K রেজুলেশনে সেটিং করা আছে, কালার আছে নর্মাল, MP4, এবং এই যে দেখেন রেকর্ডটি হবে মেমোরি কার্ডে, সেটি এখানে দেওয়া আছে। আর এরপরে সেটিংয়ে যদি আমরা যাই, দেখবেন যে এই যে 3 ডট যেটা আছে, 3 ডটে আমরা যদি চাপ দিই, এখান থেকে প্রথম যে কাজটি হচ্ছে যে আমাদের এই যে অপশনগুলো দেখছেন এগুলো ওপেন করা আছে, যে বাইপাস যদি গাছ বাঁধে ও যেন এবার বাইপাস করে যেতে পারে, এই অপশনগুলো আছে। এগুলো আপনারা পরে সেফটির জন্য দেখে নেবেন যে অপশনগুলো আছে। যেহেতু আমি আপাতত ফ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি। আপডেট হোম পয়েন্ট, এখানে আমরা এই যে ক্যালিব্রেট যে অপশনটি আছে সেন্সরের কম্পাস নর্মাল ক্যালিব্রেট, এটি আমার করা ছিল, যেহেতু আমি টেস্ট করেছিলাম তখন আমার এটি করা ছিল। তো এখন আমার এটা করা লাগছে না। যদি আপনার যখন নতুন জায়গায় যদি আপনারা যান তখন কিন্তু এই কম্পাস নর্মাল কম্পাস ক্যালিব্রেটটি আপনারা করে নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। দেখবেন যে আপনার প্রথমে এইভাবে ঘুরিয়ে ওকে স্থানটা চিনিয়ে দিতে হয় হোম পয়েন্টটি, এবং পরে এইভাবে ঘোরানোর পর ওর হোম পয়েন্টটি আপডেট নিয়ে নেয়। যেহেতু আমি টেস্ট করেছি যার কারণে আমার হোম পয়েন্ট আপডেট করা আছে। তো এখন আমরা ফ্লাই করতে যাব। দেখুন এখানে দুইটা ভাবেই করা যায়। আপনি যদি রিমোট দুটো এই নিচের দিকে এই কর্নারে এরকম চাপ দিয়ে রাখেন তাহলে এটি ওপেন হবে। আবার এইখানে এই যে চিহ্নটি দেখছেন এইটাই যদি আপনি প্রেস করে কিছুক্ষণ হোল্ড করে রাখেন দেখবেন যে অটোমেটিকলি ওপেন হয়ে একটু উপরে উঠে এটি দাঁড়িয়ে আছে। তো আমি ব্যক্তিগতভাবে এইভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করি, যে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে দেখুন, এই যে আসলো অপশনটি, এই যে টেক অফ, এই চেপে ধরে রাখলাম, এই দেখেন আপন ইচ্ছায় ওটা একটু আপ হয়ে থাকবে। এই যে দেখুন, এই যে রিমোটটি উপরের দিকে দিলে উপরে যাচ্ছে, এই নিচের দিকে যখন দেবো নিচের দিকে যাবে। এই যে আমাদেরকে এখন দেখা যাবে, এই যে দেখুন আমাদেরকে দেখা যাচ্ছে। এখন একটা আপনাদেরকে রিমোটের ব্যবহারটা একটু দেখাই, যদি ক্যামেরাটা একটু স্ক্রিনে আনা যায়। সেটি হচ্ছে যে আমরা যখন উপরে দেব, সেটি হচ্ছে যে বাম পাশের এই রিমোটটি যদি আমরা উপরের দিকে দিই তাহলে এই যে উপরে যাবে, দেখছেন। আর যদি এটা নিচের দিকে দিই তাহলে এই যে আস্তে আস্তে নিচের দিকে নামবে। এখন যদি আমরা আমাদের এইদিকে বায়ের দিকে দিই তাহলে বায়ে ঘুরবে, এই যে আপনার দেখছেন ঘুরছে। আবার যদি ডানের দিকে দিই ডানে ঘুরবে। এই বাম পাশের কাজ হচ্ছে এইটি। আর ডান পাশের যে কাজটি হচ্ছে, ডান পাশের কাজ হচ্ছে যে আমরা যদি সামনের দিকে দিই, এই যে সামনের দিকে আস্তে করে মুভ করবে। পেছনের দিকে যদি দিই আস্তে আস্তে যে পেছনের দিকে মুভ করবে। আর যদি ডানে দিই ডানে, বায়ে দিলে বায়ে। এই হচ্ছে মূল ব্যাপার। এখন ড্রোনগুলো মেনটেনের জন্য সবসময় আপনারা গাছ সব কিছু দেখবেন। একটু আগে আমার উপর থেকে একটি বিমান চলে গেল। তো ড্রোন আমরা আমাদের মূল কাজটা, ড্রোনের কাজটা তো ছবি নেওয়া। তো আমরা যদি সবসময় আমাদের ছবি নেওয়ার দিকেই বেশি মনোযোগটি রাখি তাহলে কিন্তু আমার দৃষ্টিতে জিনিসটা ভালো। কারণ আমরা অনেক সময় দূরত্ব প্র্যাকটিস করি যে কত দূরে যায় ওইটা একটু দেখি। অনেক সময় দেখা যায় যে হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো ওই জিনিসটা যেন না হয়।
এজন্য ড্রোনগুলো যখন ব্যবহার করবেন প্রথম প্রথম দেখবেন যে চোখের আড়াল যেন না হয়, সেই জিনিসগুলো একটু খেয়াল করা উচিত। যে প্রত্যেকটা ড্রোন যখন চালাবো এবং আমার শটটা কি, আমার সিকোয়েন্সটা কি, ওইটা যেন আমরা ই করতে পারি সেটি দেখবেন, যে চোখের আড়াল করা যাবে না, সেই ব্যাপারগুলো যেন আমরা মাথায় রাখি। এখান থেকে আমি একটু আমার এক্সপোজারটি আইএসও অটো আছে, শাটার অটো, এক্সপোজারটি একটু কমাই, সামান্য একটু লাইটটা একটু বেশি লাগছে আমার কাছে, একটু কমিয়ে দিলাম। তো এই হচ্ছে অবস্থা। আপনারা যখন শট নেবেন, মূলত ড্রোনটা ব্যবহার কেন, ড্রোনটা ব্যবহার করি তো ছবি তোলার জন্য। তো ছবি তোলার জন্য যতটুকু দরকার সেটুকুই আমাদের মনে হয় যে করা উচিত। এটি আমার ব্যক্তিগত মতামত। আমরা যখন অনেকে আছে যে আমরা চেষ্টা করি যে আসলে ড্রোনটি কত দূর গেল সেটা একটু প্র্যাকটিস করি, কিন্তু সেটি তো আমাদের কাজ না, আমাদের কাজটা তো ছবি তোলা। আমরা যেন সেই কাজটুকুই করি। প্রথম প্রথম যখন আমার মতো এরকম ফ্লাই করবেন, দেখবেন যে চোখের আড়াল যেন না হয়। প্রথমে একটু আপনারা ই করে আপনারা প্র্যাকটিস করবেন, মূলত আপনার রিমোটটা প্র্যাকটিস করবেন যে আপনার ডাইনে বাঁয়ে কীভাবে যাচ্ছে সেই জিনিসগুলো প্র্যাকটিস করবেন। কিন্তু এর বাইরে আর আপাতত না করে চললে দেখবেন যে আপনাদের জিনিসটা ভালো থাকবে, যত্নে থাকবে।